প্রত্যেক সিজনের কাজ এগুলো একবার করলে দশ বছর চলে এরকম না। প্রত্যেক বাস্তা হয়েছে পুরো জঙ্গল, বর্ষায় পুরো জঙ্গল হয়ে গেছে। আমি হুম ভাই, মানুষের সাথে সম্পর্ক ভালো করতে গেলে মানুষের সুবিধা দিতে হয়।
হ্যাঁ,
হয় ওয়াইফাই পাসওয়ার্ড দিবা, নাইলে হইতাছে হ্যারে জিনিসপত্র দিবা, নাইলে টাকা পয়সা দিয়ে দিবা, তাইলে সম্পর্ক ভালো করবার। গাছপালা হইতাছে এমন জিনিস, খালি একটুখানি লগে থাকবা, তাতেই তারা সুন্দর তোমারে ফল দিব। আর ওই মানুষগুলো তোমারে কোনো ফলই দিব না। তোমার কাছ থেকে সুবিধা নেওয়া শেষ, তোমারে বাঁশ দিয়া খাড়া করে থিয়া যাইবো গা।
খালি বাস দিব। বাস আবার কিনা আনতো না, আমারটা আমারই।
হুম সব পাতা মইরা ব্যাটটা দিছে।
ও তুমি না আমরা ডাল দেওয়া নাই,
কিসের ডাল?
লেকট্রি লেকট্রি না বুঝি বুঝি নিয়ে মাগে।
ওইটা ওইটা তো আছে কইতেছি ওই সময় কত আগে না।
এইটা তো আমার এটি নিলে তোমার এক মাস হইব।
ওই বতো পাতা ছুড়াইতেছো, পাতা ছুড়ুক তাইলে আর একটু পাতা তাইলে তখন যারা দিলে পড়ে যাবো।
হুম, এই যে ধরো এটি নিলে তোমার এক মাস শিখতে পারবে।
হুম হয়ে যাবো,
পাতা তো অপর উপরে যায়, পাতা থাকলে আমার গাছের উপকার।
পাতা থাক।
খালি দি খালি দি
কে করছে এটা?
আগুন লাগাইছিলাম, এটি নিলে আমার অনেক হয়ে যাবে। আস্তে আস্তে নষ্ট করো না, ব্যাগ লয়ে মনে লয়ে যাবো।
অনেক তো আছে, চলো।
কি আরে কাটছে গাছটি দেখছো?
এইরকম করে কাটার অনুমতি আগে কে দিছে?
জানলাম না, শুনলাম না, এইভাবে গাছ
আজব তো।
আমার যে ছয়টা বাস কেটে রাখছি কোনো হলে তো পরে এই যে ওজন হইব অনেক।
এই এই বাস যাতে নৌকা আছে।
এটা বৈশাখী আমি তো সাহেবের যে গতবার আগে পারাইছিলাম না,
হুম
আগে আগে এটার মধ্যে জল পেয়েছিল, কিন্তু তুমি কিন্তু আইও না গেছো। আমি
আমি এদিকে আইনা কয় মাস, তুমি কইছো আমার এখানে যাইছে, আমি আমু
অনেক জল পেয়েছি।
আমারে কইলেন আমি আইতাম।
গাছটা কিন্তু বেশ বড় এখন না, কিন্তু আমার হাতে লাগানো যায়।
আছে। হ্যাঁ
তা দিয়া দশ পনেরো বিশ বিশ মলি কিনলে
জঙ্গল। এটা কি গাছ?
ওইটা কাঠ কেমন দেখছো?
হুম
দেখো দেখো কাঠ দিয়া কাঠটা দেখো না, হলুদ কাঠ
কি কাঠ এটা? অনেক সুন্দর তো।
সেরকমই। দেখো এটা গাছে বিরাট ইয়া শক্ত এটা।
এ রে দেখছো কি সুন্দর কাঠ।
এই দেখো কাঁচা হলুদটা যেমন এরকম কি জানো একটা
এটা কি গাছ?
আপেল এগুলো কবে ভাববো?
এগুলো দেরি আছে পাকতে। এই যে এটার মধ্যে বড়ই আইছে তো, এই যে বড়ই, আপেল বড়ই, এই যে এরা খাওয়ান যাইবো
বড়ই তো আইসি বড়। এই জঙ্গল জঙ্গল না কাটি নাকি তো জঙ্গল
দেখি। গাছের চারপাশ পরিষ্কার করে দাও।
এখন কিচ্ছু না, খেয়াল হয়ে গেছে।
ও বড়ই গাছে, আমি করতেছি লটকনের কথা। আমার লটকন গাছ পরিষ্কার করে দাও চারপাশ। হুম, এই যে এটা দাও, এটা।
এটা ওই যে হলুদ কাঠ
হ্যাঁ, এগুলো সব কাঠ গাছ,
এগুলো কইতে এলো এই জিনিসটা,
কিন্তু এটা রাখতে গেলে তোমার লটকনের লস, বুঝছি।
এই এগুলো তো কোনো কাঠ গাছ না,
কাঠ গাছ, এটা কিন্তু কোনো নাম নাই। এটা যে তোমার ওই যে চৌকি টকি বানায় না, ওইসব রাখো।
এটা শক্ত তো বিরাট শক্ত।
এই যে এই যে এটা, এই জায়গাটা, এই যে এটা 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 আমার লটকন গাছ আগে দরকার হলে কাঠ বাগান আরেক জায়গায় করবো। জায়গা আছে আমাগো, কাঠ গাছ লাগামু খালি ওই জায়গা, আর কোনো কিছু না।
এই যে নিচে কাঠ গাছ
আরো লাগামু ব্যবসায়িক ভাবে। অল্প সময় একমাত্র আকাশি হয় না, আকাশি লাগাই তুমি। এটা কি লটকন না? না জাম। হ্যাঁ সাইডটা দাও।
অর্ধেক ভালো লাগে রে সিজনের জামাই
এই যে এইটা দাও, এই যে মাঝখানে
অর্ধেক ভালো লাগে।
আস্তে, এই যে গাছের মধ্যে নিজেই পড়ে গেছো গা। দেখো এই যে। আর এগুলা করতে হয় প্রত্যেকবার, যদি ভালো কিছু চান তাহলে করতে হবে। ভাই এই জায়গাটা তো পুরো তোমার পরিষ্কার করতে একদিন লাগবো, যা অবস্থা, অনেক খারাপ অবস্থা এই জায়গাটায়। এগুলো আগে তো হাত দিয়ে তোলা যেত, বাট এখন তো তোলাও যাবো না। দেখছো, গত বছর পরিষ্কার করার পর এগুলো একদম ফক ফকা ছিল, আর এইবার দেখেন কি অবস্থা। যেদিকে হাঁটতাছি ভয় লাগে। এখন এইটা আবার পরিষ্কার করলে দেখতে পারবেন। এইখানে শেষে যে আমরা ভিডিও করছিলাম লটকন পাড়া, সেটা কিন্তু এই গাছটাই ছিল, যেটা কিনা এই মুহূর্তে পুরো আটকায় গেছে, লতা গাছে পুরো একেবারে অন্ধকার বানায় ফেলাইছে গাছটারে।
ধুলা উঠতেছে।